কবি সুনির্মল বসুর অপরাধ। মা গো, খুব ভোরে আজ ঘুম ভেঙে গেল, তাই তাড়াতাড়ি উঠে কি জানি কি ভেবে দোর খুলে আমি বাহিরে গেলাম ছুটে। মাচায় ঝোলানো লোহার খাঁচাটি খুলিয়া দিলাম ধীরে, উড়াই দিলাম ভোরের আলোয় পোষা সে ময়নাটিরে। ভাবি নাই আগু পিছু, ময়না উড়ায়ে বলো বলো মাগো, দোষ কি করেছি কিছু? মাগো, তখনও রোদের ঝাঁঝ বাড়ে নাই, দেখিলাম আঁখি মেলে দুয়ারে দুয়ারে কেঁদে কেঁদে ফেরে দুঃখীদের এক ছেলে। গায়ে জামা নাই, কেঁপে মরে তাই পৌষের হিম বায়ে, আমার গায়ের চাদরখানি রে জড়ালাম তার গায়ে। ভাবি নাই আগু পিছু, আমার চাদর তারে দিয়ে মাগো দোষ কি করেছি কিছু? বনের ময়না বনে উড়ে গেছে, মাগো তার কথা ভোলো, আমাদের তাতে ক্ষতি নাই কিছু, ওর ঢের লাভ হলো। দুঃখীর ছেলেরে চাদর দিয়েছি, মাগো সেই কথা শোনো, আমার চাদর দুইখানি আছে, ওর কাছে নাই কোনো। ভাবি নাই আগু পিছু, দোষ যদি হয় মাথা পেতে নেব, শাস্তি যা দেবে কিছু।